এই মুহূর্তে বিশ্বের চোখ মধ্যপ্রাচ্যের দিকে, কারণ কয়েক ঘণ্টার মধ্যেই ঘটতে পারে এমন এক ঘটনা যা বদলে দিতে পারে বিশ্ব রাজনীতির ইতিহাস। ইসরায়েলি হামলার জবাবে এবার নিজেদের সবচেয়ে বড় তুরুপের তাস খেলতে যাচ্ছে ইরান। রয়টার্সের চাঞ্চল্যকর প্রতিবেদন আর সোশ্যাল মিডিয়ার দাবির পর এখন একটাই প্রশ্ন, কয়েক ঘণ্টার মধ্যেই কি ইরান পারমাণবিক অস্ত্রের বিস্ফোরণ ঘটাতে যাচ্ছে? বিশ্ব এতদিন জানত ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা Iron Dome প্রায় অজেয়, কিন্তু সেই ধারণা এখন ধুলোয় মিশে গেছে। ইরানের সবশেষ হামলায় শুধু আয়রন ডোমই ব্যর্থ হয়নি, গুঁড়িয়ে গেছে তেল আবিবে অবস্থিত ইসরায়েলি প্রতিরক্ষা সদর দপ্তর। আর এরপরই সুর চড়িয়েছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। ইসরায়েল এমন এক ভয়ানক অপরাধ করেছে যার শাস্তি তারা পাবে। এবার তাদের রেহাই নেই। এই আগ্রাসনের পরিণতি ভয়াবহ হবে। সার্বভৌমত্বে হস্তক্ষেপ কোনোভাবেই মেনে নেওয়া হবে না। খামেনির এই হুঁশিয়ারির পরই আন্তর্জাতিক সম্পর্ক ছিন্ন করার ইঙ্গিত দিয়েছে ইরান। মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে পারমাণবিক কর্মসূচি নিয়ে সব ধরনের আলোচনার পথ বন্ধ করে দিয়েছে তারা। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘাই সরাসরি অভিযোগ করে বলেছেন, যুক্তরাষ্ট্র একদিকে আলোচনার কথা বলে, অন্যদিকে ইসরায়েলকে হামলার সবুজ সংকেত দেয়। এই দ্বিচারিতা আর চলবে না। পরিস্থিতি আরও জটিল হয়েছে, কারণ ইরান একা নয়। ইরানের পাশে দাঁড়ানোর সরাসরি ঘোষণা দিয়েছে বিশ্বের চার পরমাণু শক্তিধর রাষ্ট্র রাশিয়া, চীন, পাকিস্তান এবং উত্তর কোরিয়া। বিশ্লেষকরা বলছেন, এই জোট মধ্যপ্রাচ্যের আঞ্চলিক সংঘাতকে একটি বিশ্বযুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে। আর এর মধ্যেই আগুনে ঘি ঢেলেছে আন্তর্জাতিক সংবাদ সংস্থা রয়টার্সের একটি প্রতিবেদন, যেখানে বলা হয়েছে ইরান যে কোনো মুহূর্তে তাদের পারমাণবিক অস্ত্র প্রকাশ্যে আনতে পারে। একই সাথে টুইটার ও ফেসবুকে ইরানপন্থী বিভিন্ন অ্যাকাউন্ট থেকে দাবি করা হচ্ছে, আগামী কয়েক ঘণ্টার মধ্যেই ইরান পারমাণবিক অস্ত্রের পরীক্ষামূলক বিস্ফোরণ ঘটাবে। আন্তর্জাতিক নিরাপত্তা বিশ্লেষকরাও এই দাবিকে উড়িয়ে দিচ্ছেন না। কিন্তু প্রশ্ন হল, ইরান যদি সত্যি পারমাণবিক বোমা ফাটিয়ে ফেলে তাহলে কি হবে? বিশেষজ্ঞরা অন্তত তিনটি ভয়াবহ পরিণতির কথা বলছেন, যা আপনার শিরদাঁড়া দিয়ে ঠান্ডা স্রোত বইয়ে দেবে। প্রথমত, সীমিত পারমাণবিক পরীক্ষা। ইরান হয়তো লোকালয় থেকে দূরে কোনো মরুভূমিতে একটি ছোট পারমাণবিক বোমার পরীক্ষা চালাবে। এর উদ্দেশ্য হবে বিশ্বকে নিজেদের শক্তি দেখানো এবং ইসরায়েল ও যুক্তরাষ্ট্রকে ভয় পাইয়ে দেওয়া। দ্বিতীয়ত, সর্বাত্মক যুদ্ধ। ইরানের এই পদক্ষেপের পর যুক্তরাষ্ট্র ইসরায়েল যদি পাল্টা পারমাণবিক হামলা চালায়, তাহলে গোটা মধ্যপ্রাচ্য জুড়ে শুরু হবে এক ভয়াবহ পরমাণু যুদ্ধ, যা তেজস্ক্রিয়তা ছড়িয়ে পড়বে সারা বিশ্বে, ধ্বংস হয়ে যাবে কোটি কোটি মানুষের জীবন। এবং তৃতীয়ত, যা আমাদের সবার জীবনকে প্রভাবিত করবে, অর্থনৈতিক বিপর্যয়। পারমাণবিক উত্তেজনার ফলে হরমুজ প্রণালী বন্ধ হয়ে যেতে পারে, যা বিশ্বের তেল সরবরাহের মূল পথ। এর ফলে বিশ্ববাজারে তেলের দাম আকাশ ছোঁবে, ভেঙে পড়বে অর্থনীতি, যার প্রভাব পড়বে আপনার আমার দৈনন্দিন জীবনেও। এই মুহূর্তে বিশ্বের তাবড় রাষ্ট্রনেতারা রুদ্ধশ্বাসে পরিস্থিতি পর্যবেক্ষণ করছেন। পরবর্তী কয়েক ঘণ্টা শুধু মধ্যপ্রাচ্য নয়, নির্ধারণ করে দিতে পারে আমাদের সবার ভবিষ্যৎ। ইরান কি সত্যি সেই বোতাম টিপতে চলেছে? বিশ্ব কি আরও একটি হিরোশিমা নাগাসাকি দেখার জন্য প্রস্তুত? সব প্রশ্নের উত্তর মিলতে পারে আর মাত্র কয়েক ঘণ্টার মধ্যেই। প্রতিটি আপডেটের জন্য চোখ রাখুন আমাদের স্ক্রিনে।